নমস্কার, কেমন আছো সবাই? আবারও Jiboner Othapora র নতুন দিনের নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। আজকের ভিডিওয়ে থাকছে অবশ্যই টিপস, আর তার সাথে দূরে কোথাও যাওয়ার আগে যেভাবে ঘরগুলো পরিপাটি করে গুছিয়ে যায় তারই কিছু অংশ। অবশেষে গাড়ি নিয়েই বেরিয়ে পড়লাম অনেক দূরের রাস্তা। এখন কিন্তু দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, গ্যাস ট্যাস পরিষ্কারও হয়ে গেছে। আর তারপরে পুরনো একটা কাপড় দিয়ে আমি কিন্তু গ্যাসটাকে ঢাকা দিয়ে দিচ্ছি, কারণ যখন যাই তখন এমনটাই করি, তাহলে আর কি গ্যাস ট্যাসগুলো পরিষ্কারই থাকে।
এদিকে দেখো ইন্ডাকশনটাকেও আমি ঢাকা দিয়ে দেব। আর অবশ্যই কিন্তু গ্যাসের সিলিন্ডারটা অফ আছে কিনা সেটা কিন্তু আগে চেক করে নিতে হবে, সেটা কিন্তু আমি চেক করে দিয়েছি। আর ফ্রিজের সমস্ত কিছু প্লাগ ট্লাগকে খুলে দেব। দেখো এটাকেও কাভার করে নিয়েছি। এদিকে দেখো বেসিনে কিন্তু আমি ন্যাপথলি দিয়ে দিচ্ছি, আর কিন্তু বাথরুমগুলোতেও দিয়ে দেবো। এই ঘরের বিছানায় কিন্তু সমস্ত কিছুকে এক জায়গায় রেখে দিয়েছি। আর ভালো যে চাদরগুলো সেটা পাতিনি, পুরনো চাদর পেতেছি। এখানে বাঁশ বালিশ বাঁশ বালিশ সমস্ত কিছু রেখেছি। আর তার সাথে কিন্তু পিলোর যে কাভারগুলো সেগুলোকে খুলে দিয়েছি, পুরনো পিলো কাভার পরিয়ে রেখে দিয়েছি। চলো এটাকেও রেডি করে দিয়েছি সমস্ত কিছু। ফ্রিজে কিন্তু এই যে কিছু জিনিস আমি কিন্তু খাবারগুলো নিয়ে নিয়েছি, মানে খাবারগুলো রেখে দিয়েছি, সরি নিইনি। আর এখনও কিন্তু ফ্রিজ চলছে, আমি কিন্তু লঙ্কাগুলোও নিয়ে নেব আর কি। আর হচ্ছে আমি কিন্তু জায়গায় জায়গায় ফ্রিজের চারিদিকে লেবু দিয়ে দিলাম, ঠিক আছে, চারিদিকে আমি লেবু দিয়ে দিলাম, এই দেখো। আর ওই খাবারগুলো রেখেছি, যাওয়ার সময় নিয়ে যাব। আর এখন ফ্রিজটা চলুক। দেখো এগুলোকেও কিন্তু গোছানো হয়ে গেছে, সব যেমন কার তেমন করে গুছিয়ে আমি কিন্তু রেখে দিয়ে চলো কিন্তু সবকিছু হয়ে গেছে। আর এরপরে আমরা বেরিয়ে পড়বো। তো চলো, তোমরা অনেকেই জিজ্ঞেস করেছিলে যে কোথায় যাচ্ছ, অবশ্যই জানাবে, কিন্তু সেটা দেখতে হলে অবশ্যই পুরোটা আমার সাথেই থাকতে হবে। তো চলো বেরিয়ে পড়ি, সব রেডি হয়ে গেছে। তাড়াতাড়ি সকাল সকাল সব সেরেও নিয়েছি, সেটা তো দেখালাম যে কি করছি না করছি। ওরা যারা এখনো আমাকে ইনস্টাগ্রামে ফলো করোনি তারা কিন্তু একদম আমাকে ইনস্টাগ্রামে ফলো করে নেবে। আমার ভিডিওর মধ্যে ইনস্টাগ্রামে লিঙ্ক দেওয়া আছে আর ডেসক্রিপশনেও কিন্তু দেওয়া আছে। চলো সঙ্গে থাকো।
তোমরা অনেকেই আমাকে বলেছো কোথায় যাচ্ছ অবশ্যই জানাবে। তো দেখো, এটা যেহেতু আমার লাইফস্টাইল ভিডিও, আমি যেটা করি সেটাই যেহেতু তোমাদের সামনে তুলে ধরি, তাই আজকে কিন্তু কোথায় যাচ্ছি সেটাও তোমাদের সামনে কিন্তু তুলে ধরলাম। তো চলো এগিয়ে যাই।
তো বাড়ি থেকে আমরা অনেক বেরিয়ে গেছি, এখন বেরিয়ে আমরা চলে আসছি কাছাকাছি গোয়া কর্ণাটকের বর্ডারের কাছাকাছি চলে এসছে। পেছনে সব এখন সব ঘুমাচ্ছে ওরা, যেহেতু অনেক সকাল সকাল উঠেছে তাই সব ঘুমাচ্ছে। আর সামনে আমি বসে আছি, আর আমার পাশে বসে আছে বড় ছেলে, ও সিটে বসে বসে ঘুমাচ্ছে। তো এই সামনে বর্ডার আছে, বর্ডার পেরোলেই আমরা কর্ণাটক কর্ণাটক ঢুকে যাবো। বর্ডার চলে এসছে। এইটা হচ্ছে গোয়া বর্ডার, এই দিকটা হচ্ছে Goa Goa police. Goa border cross করে গেলাম। সামনে এটা হচ্ছে কর্ণাটকা বর্ডার। দেখা যাক কিছু বলে নাকি, আবার চেক করে নাকি গাড়ি। গোয়া থেকে কর্ণাটক ঢুকলেই তো গাড়ি চেক করে, এই কি বলে আবার দেখি। এই যে কর্ণাটকের পুলিশ দাঁড়িয়ে আছে। সো ফাইনালি আমরা চলে এলাম কর্ণাটকা, welcome to Karnataka. এবার সোজা এখন আমরা যাব কারবারের দিকে। তো এখন আমরা কারবার সিটি যাওয়ার, সিটির যে ওপর দিয়ে যে ফ্লাইওভার, সেই ফ্লাইওভারে চলে এসেছি। আর এখানে আমি দেখাতে পারছি না, আমার বাঁ পাশে আছে যে কারবার হচ্ছে যে বিচ আর কি, সেই বিচটা হচ্ছে, সরি আমার ডান দিকে হচ্ছে কারবার বিচ, আর বাঁ দিকে হচ্ছে কারবার সিটি। যদি কারবার সিটি যেতে হয়, যারা কারবার সিটি যাবে তারা ফ্লাইওভারের নিচে দিয়ে যায়, আর যারা কারবার সিটিতে না ঢুকে আগে আরও চলে যায় ম্যাঙ্গালোরের দিকে, তারা এই ফ্লাইওভারটা নেয়। এর সামনে একটা টানেল আসছে। তো এই রাস্তা যখন আমরা দু হাজার ষোলো সতেরোতে এসেছিলাম তখন এর সামনে টানেলটা ছিল না, তখন মানে তখন এই ফ্লাইওভারটাও হয়নি। তো ওই নিচে দিয়ে কারবারের যে বিচ আছে, সমুদ্রের সাইডে দিয়ে রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে ঘুরে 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 এই পাহাড়টাকে, যে সামনে পাহাড়টা, সেটাকে অতিক্রম করে পাহাড়টাকে ক্রস করতে হতো সমুদ্রের সাইড দিয়ে একটা রাস্তা। তারপরে দু হাজার ষোলোর পর এই টানেলটা তারপরে রেডি হয়। তো লকডাউনের পর এই টানেলটা রেডি হয়ে গেছে, যে সামনে যে টানেলটা আসছে এটা এটা আগে ছিল না, এখন এই টানেলটা হয়ে গেছে।
আমার ভিডিওর মধ্যে মাঝে মাঝেই তোমরা কিন্তু ঘোরাঘুরির ভিডিও পাবে, কারণ মাঝে মধ্যেই আমরা কিন্তু গাড়ি নিয়ে বেরিয়ে যাই। তবে রাস্তার বিবরণ যেহেতু আমি জানি না ঠিকঠাক, ওর জন্য কিন্তু রাস্তার বিবরণগুলো তোমাদের দাদাই দিয়ে দেন। আর তাছাড়া গাড়িতে থাকলে ছোটো বেটুকে নিয়ে যেহেতু একটু বেশিক্ষণ থাকি, তার জন্য কিন্তু তোমাদের দাদাই তোমাদেরকে রাস্তাগুলো বুঝিয়ে দিচ্ছে।
এই আমরা ফার্স্ট এখন টোল গেট একটা পেরোলাম, যেটা হচ্ছে কারবার আর আঙ্কোলা যেতে মাঝখানে পড়ে। তো পয়সা তো কাটলো, কত কাটলো এখনো জানি না। তো পেছনে এই যে আসো,
আর এইদিকে এই যে শশা কাটা হচ্ছে, এখন একটু মুড়ি মাখা হচ্ছে, মুড়ি খাওয়া হবে।
হ্যাঁ এই যে পেছনে এখন মুড়ি মাখার জন্য সব প্রস্তুত হচ্ছে। এখন সব ঘুমাচ্ছিল, ছোট বেটে এখনো ঘুমাচ্ছে, বড় উঠে গেছে, ওর মা উঠে গেছে।
এখন শশা কাটা হচ্ছে, মুড়ি মাখা হবে। আর এই যে সাথে আছে টমেটো, পেঁয়াজ আনতে ভুলে গেছি, পেঁয়াজগুলো ঘরেই রয়ে গেছে। আর কাঁচা লঙ্কা আছে, সাথে সেও, চানাচুর সবকিছু আছে। এখন শশাটা কেটে নিই।
তো আমরা হাইওয়ে থেকে এখন এটা লেফট টার্ন নিয়ে নিয়েছি, এটা হুবলির দিকে যাব, কর্ণাটক হুবলি বলে যে জায়গাটা আছে সেই দিকে এখন যাবো এই রোডটা দিয়ে।
আমার বন্ধুদেরকে সত্যি ধন্যবাদ দেওয়ার কোনো ভাষা নেই, কারণ আমি কিন্তু তোমাদেরকে সেরকমভাবে সময় দিতে পারিনি। আসলেই আমি রাস্তার মধ্যে, তার জন্য কিন্তু সেরকমভাবে ভিডিও আমি ঠিকভাবে আপলোডও করতে পারিনি। কোনো রকমে ভিডিও আপলোড করেছিলাম, কিন্তু আমার বন্ধুরা সব সময় আমার সাথ দিয়েছে, এটা আমার খুব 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 ভালো লাগছে। তো চলো আমরা এগিয়ে যাই, তোমরাও আমাদের সাথে থাকো।
হ্যাঁ, যে ঘুমিয়ে গিয়েছিলাম একটুখানি, আর ঘুম থেকে উঠে তারপরে চলে এলাম একটু সামনে।
মা বলো যে ওদেরকে সে ঘুমিয়ে যেত, সামনে প্রচুর হয়েছে।
আর সাথে তো মুড়িও খাওয়া হয়ে গেছে।
আর
কি দিয়ে মুড়ি খেয়েছো? কি দিয়ে মুড়ি খেয়েছো বলো?
প্রচুর
হ্যাঁ হ্যাঁ, ছোট বেটু, হ্যাঁ ছোট বেটুই তো তুমি।
জয়দেব খুঁজছে আবার গাড়িতে মতো যেতে পারো তুমি রেখে
হ্যাঁ হ্যাঁ, মাঝখানে একবার দাঁড়ানো হয়েছিল, আর মুড়ি টুড়ি খাওয়া হয়ে গেছে, আবার বেরিয়ে গেছি। আমরা এখন সামনে চলে এসেছি, আর বড় বেটু পেছনে চলে গেছে।
দেখি।
আমি এই জঙ্গলে বাঘ ফাঘ আছে,
সব আছে,
তুমি কি করে জানলে? হ্যাঁ
এত বড় জঙ্গল না থাকে যেটা ঘাট সেকশন।
হ্যাঁ,
এটা ঘাট সেকশন না তো
তো দেখো এখন কিন্তু আমরা কর্ণাটকে, তো এটা হচ্ছে কর্ণাটকের ঘাট রোড আর কি। ঘাট রোড মানে একদিকে হচ্ছে উঁচু পাহাড় আর একদিকে হচ্ছে নিচু খাদ, আর তারই মাঝখান দিয়ে হচ্ছে রাস্তা, ঘুরে ঘুরে রাস্তাটা আছে পাহাড়ের মধ্যে দিয়ে। তো তার জন্য আস্তে আস্তে গাড়ি চালাতে হয় আর কি। তো এই যে ঘাট রোড না, এগুলো কিন্তু একটু সাবধানে গাড়ি চালালেই মানে এগিয়ে যাওয়া যায়। তবে হ্যাঁ, যদি তুমি পাকা ড্রাইভার হও কোনো ক্ষেত্রেই কোনো কিছুতেই অসুবিধা নেই। বর্ষাকালে একটু কিন্তু অসুবিধা হয় এই ঘাট রোডগুলো মানে পেরোতে আর কি, কারণ যেহেতু বৃষ্টি হয়, তারপরে ধরো মাঝে মাঝে যদি কোথাও ধস টস নেমে যায় তাহলে কিন্তু এগিয়ে যাওয়া একটু মুশকিলই হয়। তো আমরা কিন্তু এখন কর্ণাটকের ওপর দিয়ে এগিয়ে যাচ্ছি। কিছুদিন ধরেই আমি তোমাদেরকে ভিডিও দিচ্ছিলাম, কিন্তু মন মেজাজ বেশি ভালো ছিল না, কারণ দুটো বাবারই শরীর কিন্তু একটু অসুস্থ। তো তার জন্যই আমরা কিন্তু আর দেরি না করে তাড়াহুড়ো করে গাড়ি নিয়েই চলে এলাম। কেন গাড়ি নিয়ে এতটা রাস্তা আমরা জার্নি করলাম সেটা অবশ্যই তোমাদেরকে বলবো। ভিডিওর এই পর্যন্ত এসে একটা কথাই বলতে চাই, ভিডিওর কোনো অংশ যদি এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই থেকে যেতে পারো আমার সাথে, চলতে পারো দু কদম আমার সাথেও। দেখো বাইরের প্রকৃতিটা কি সুন্দর না?
হচ্ছে ধারবাদ সিটি কর্ণাটকের। এই কর্ণাটকের হচ্ছে এখানেই হচ্ছে সে নতুন একটা আইআইটি আছে, আইআইটি ধারবাদ, সে হচ্ছে ধারবাদ সিটি কর্ণাটকের। এটা হচ্ছে বাজার, এই বাজারটা পেরোলেই সামনেই হচ্ছে ডান দিকে bus stand, Dharwad bus stand সিটির। তো আমরা এখন অনেকক্ষণ ধরে গাড়ি চালিয়ে এসেছিলাম, প্রায় দুশো কিলোমিটারের ওপর হয়েছে চালানো। ভাবলাম একটু দাঁড়াই রেস্ট নেওয়ার জন্য।
এর জন্যই গাড়িটা ভালো লাগে, কারণ তুমি যেখানে সেখানে দাঁড়াতে পারবে, একটুখানি রেস্ট নিতে পারবে, এর জন্যই বেশি ভালো লাগে। আর
তোমরা দেখলেই সিটগুলোকে কিন্তু একেবারে বিছানার মতো পেতে নিয়েছি। আমরা কিন্তু গাড়িতে আরাম করে যখন তখন শুয়েও আসতে পারছি। তো এইরকমভাবেই করে নিয়েছি, যেহেতু অনেকটা দূরের রাস্তা তার জন্য কিন্তু এটাই সুবিধা আর কি। এইদিকে দেখো চলে এসেছি একটা রেস্টুরেন্টে, একদম সিম্পলভাবে পাঁপড় সেঁকা নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি ডাল ফ্রাই, আর তার সাথে আছে পনির ফ্রাইড রাইস। এটাই হচ্ছে আজকে রাত্রে খাওয়া হবে। গাড়িতে কিন্তু ভাত আর পোস্ত খাওয়া হয়েছে, কিন্তু একটু বেশি রাত হয়ে গেছে। আমরা কিন্তু দুপুরবেলা বেরোনোর পর বিকেল বিকেল করে ভাত আর পোস্ত খেয়ে নিয়েছিলাম। বাড়ি থেকে একটু তাড়াতাড়ি অল্প করে খেয়ে বেরিয়েছিলাম, ওর জন্য কিন্তু আবার খাওয়া হচ্ছে।
সামন্দা।
ওই তাহলে সামনে যা।
রাম টেস্টি। হুম, বাইরে খাবার খাবো, বাইরে খাবার খাবো। তো খাওয়া দাওয়া সবারই হয়ে গেছে, আর এখানে আধ ঘন্টা পর রেস্টও নেওয়া হয়ে গেল।
এদিকে এদিকে এদিকে
তখন আবার রওনা দেবো। তো একটু দাঁড়ায় পাঁচ দশ মিনিট, তারপর আবার সবাই মিলে রওনা দেবো। সব হোটেলের সামনেই সব দাঁড়িয়ে আছে। এখানে খুব দারুণ সুন্দর হাওয়া হাওয়া দিচ্ছে।
দারুণ হাওয়া দিচ্ছে, দারুণ, এত সুন্দর হাওয়া দিচ্ছে না, এখান থেকে আর সরতে ইচ্ছে যাচ্ছে না, মনে হচ্ছে পাঁচ মিনিট দাঁড়িয়ে যাই।
তো মিনিট পাঁচেক দাঁড়িয়ে তারপরে আবার আমরা আগের দিকে আবার রওনা দেবো।
মানে রেস্টুরেন্টগুলো পেরোচ্ছিল আর ছোটো বেটু বড় বেটু বলছিল একটু রেস্টুরেন্টে খাওয়াবে না, রেস্টুরেন্টে খাওয়াবে না, ওই জন্যই দাঁড়িয়ে একটু খাইয়ে দেওয়া হলো। তবে হ্যাঁ, বাইরে বেরোলে আমি একদম রিচ নয়, একদম সিম্পলভাবে খাওয়া পছন্দ করি, তার জন্যই ওদেরকে কিন্তু ডাল আর ভাতই খাইয়ে দিলাম। কারণ বাইরে বেরোলে চিকেন মাটন বলো, ডিম বলো, মাছ বলো, এগুলো কিন্তু কিছুই খাওয়াই না, কারণ একটু সিম্পলের মধ্যে খাওয়ানোর চেষ্টা করি, যেহেতু অনেকটাই রাস্তা আর কি।
আমরা দাঁড়িয়ে আছি হায়দ্রাবাদ থেকে মাত্র দুশো কিলোমিটার দূরে। তো এই যে একটা এখানে একটা পেট্রোল পাম্প, এই পেট্রোল পাম্পের এখানে দাঁড়িয়ে আছি। জায়গাটার নাম এই মুহূর্তে আমার মনে নেই। এখানে দেখুন প্রচুর এই যে দূর দূরান্ত থেকে যেসব ট্রাকরা আসছে তারাও এখানে দাঁড়াচ্ছে দাঁড়িয়ে। এই যে এখানে চায়ের দোকান আছে, সব বসে চা টা খাওয়া এ খাওয়া একটু রেস্ট নিয়ে তারপরে আবার সব নিজের নিজের গন্তব্যের দিকে সব এগিয়ে যাচ্ছে। তো আমরাও এখানে দাঁড়িয়েছি। তো এখন বাজে হচ্ছে প্রায় তিনটে পনেরো কুড়ি বাজে। তো এই জায়গাটার নাম আমার এই মুহূর্তে মনে নেই, হ্যাঁ পরে।
তোমাদের দাদা কিন্তু সারা রাত গাড়ি চালিয়েছেন, কারণ তোমাদের দাদা গাড়ি চালাতে ভালোই বাসেন, আর প্রথম দিন একটু চালিয়ে নিলেন তাহলে সুবিধা। এরপরে ভোর হয়ে উঠেছে, দেখো কত সুন্দর দেখতে লাগছে। এরপরে কিন্তু আমরা হোটেলে থেকে যাব। আর আজকে কিন্তু ভিডিওটা আর বেশি বড় করব না, আজকে একটু রেস্ট নেব, তারপরে আবার বেরিয়ে পড়ব আবার পরবর্তীকালে ভিডিওর জন্য। আজকে যেখান থেকে ভিডিওটা শেষ করছি, কালকের ভিডিও কিন্তু এখান থেকেই পাবে, মানে পরবর্তী দিনের ভিডিও এখান থেকেই পাবে। তাহলে সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, নিজের খেয়াল রাখবে, পরিবারের খেয়াল রাখবে, অবশ্যই নিজের যত্ন নেবে। দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন একটা ভিডিওর সাথে।